hailakandi জেলা পরিষদ গঠনকে কেন্দ্র করে রাজনৈতিক ময়দানে তীব্র উত্তাপ সৃষ্টি হয়েছে। মূল লড়াই গড়ে উঠেছে দুই নির্দল জেলা পরিষদের সদস্যকে ঘিরে, যারা এখন জেলার কিং মেকার হিসেবে পরিচিত। যে দল তাদের সমর্থন আদায় করতে পারবে তারাই গঠন করবে জেলা পরিষদের বোর্ড। এই পরিস্থিতিতে প্রাক্তন কংগ্রেস জেলা সভাপতি শামসুদ্দিন বড়লস্কর প্রকাশ্যে ঘোষণা করেছেন, যদি এই দুই দল নির্দল সদস্য কংগ্রেসকে সমর্থন করেন তাহলে তাদের জেলা পরিষদের সভাপতি ও সহ সভাপতির পদ দেওয়া হবে। সংবাদ মাধ্যমে সরাসরি প্রস্তাব দিয়ে কংগ্রেসের পক্ষ থেকে বড় দাওয়ায় ছোড়া হয়েছে। এই দুই নির্দল সদস্য এখনও তাদের অবস্থান স্পষ্ট করেননি। তাদের বক্তব্য জনগণের মতামতই তাদের সিদ্ধান্তে প্রতিফলিত হবে। জেলার সাধারণ মানুষের চাহিদাকে গুরুত্ব দিতেই তারা বদ্ধপরিকর বলেই জানিয়েছেন। অপরদিকে শাসক দল বিজেপিও নিজেদের বোর্ড গঠনের লক্ষ্যে সর্বশক্তি দিয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
প্রাক্তন সভাপতির এই ব্যাপারে আমার মনে হয়, যেহেতু উনি আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গিয়েছেন, আপাতত কয়েকদিন রেস্ট নেওয়া প্রয়োজন। কারণ তিনি নিজে জেলা পরিষদ সদস্য হতে পারছেন না, উনি জেলা পরিষদ চেয়ারম্যান নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নাই এই মুহূর্তে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই ম্যান্ডেটটা আমার রামচন্ডী নিমাইচানপুরের মানুষ জনসাধারণ আমাকে দিয়েছেন, যার জন্য আমি রামচন্ডী নিমাইচানপুরের জনসাধারণ সর্বস্তরের মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এটাও জেনে রাখা উচিত, আমি বর্তমান বোর্ড গঠনের কিং মেকার, আর আমি হচ্ছি নির্দল প্রার্থী, যার জন্য আমার সব দরজা খোলা, আমি কাউকে দেওয়ার প্রয়োজন নেই, আমাকে যে দেবে তার সঙ্গে যাবো। আমি তো অ্যান্টিপার্টি অ্যাক্টিভিটিস নতুন পঞ্চায়েত একটি এসে গেছে, আমি যখন একজনকে সমর্থন দিতে পারি তাহলে ওনারাও আমাকে দিতে পারে। দুদিকে রাস্তা খোলা আছে, আমি আমার জায়গায় অটল থাকবো, আমি নির্দল আছি, নির্দল থাকবো। আমার জুলুব ভাইয়ের কথা বলছেন প্রাক্তন সভাপতি, সঙ্গে উনি একটা কথা বলছেন যে আমি ওদিকে গেলে আমার ভবিষ্যৎ নষ্ট হবে, এরকম দুই একটা কথা বলছেন। তাই আমি জুলুব ভাইকে বলবো, উনি নিজের পলিটিক্যাল কেরিয়ারের, নিজের পলিটিক্যাল ভবিষ্যতের চিন্তা করার জন্য, আর মানুষ আমার পলিটিক্যাল কেরিয়ার ভবিষ্যৎ কীভাবে সুন্দর হয়, আমাকে মানুষ ম্যান্ডেট দিয়েছে, আমার রামচন্ডী নিমাইচানপুরের জনসাধারণ আমাকে ম্যান্ডেট দিয়েছেন, যার জন্য আমি রামচন্ডী নিমাইচানপুর জেলা পরিষদের সর্বস্তরের মানুষকে, জনসাধারণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং জনসাধারণ যে আমাকে ম্যান্ডেট দিয়েছে সেই আমানতের খেয়ানত আমি করব না। আমি কিংমেকার হিসাবে আমাকে পাঠিয়ে দিয়েছেন।
বর্তমানে এই দুই নির্দল সদস্য hailakandi রাজনীতির কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছেন এবং জেলা জুড়ে তাদের অবস্থান নিয়ে চলছে জোর জল্পনা। জেলা পরিষদ গঠনের আগে রাজনৈতিক উত্তেজনা আরও নতুন মোড় নিতে পারে বলেই মনে করছে রাজনৈতিক সচেতন বিশেষজ্ঞরা।
লোকসভা নির্বাচনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি পঞ্চায়েত নির্বাচন করার যে চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্তকে আমরা অনেকটা দমন করতে সফল হয়েছি, যার জন্য আজকে আমরা বিজেপি সঙ্গে টক্কর দিয়ে বিজেপিকে আমরা হারাতে পেরেছি। এখন হয়তো পরিস্থিতি এবং অর্থ বা বিভিন্ন রাজনৈতিক চাপ দিয়ে হয়তো বিজেপি বোর্ড দখল করার জন্য দুই নির্দলের উপর যে প্রয়োগ করছে, যে রাজনৈতিক হস্তক্ষেপ, সেটাকে আমরা দুই প্রার্থী নির্দলীয় কাছে আমরা অনুরোধ করেছি যে আপনারা কংগ্রেসের মানুষ, কংগ্রেসে আসুন এবং কংগ্রেসে এসে কংগ্রেসের ভোট দখল করতে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, কারণ আপনাদেরকে জনসাধারণ ভোট দিয়েছেন বিজেপির বিরুদ্ধে। উত্তর এসেছে আমার মনে হয় ভালো উত্তর আসবে, আলাপ আলোচনা চলছে, কারণ তাদেরকে জনগণ ভোট দিয়েছেন বিজেপির হয়ে কাজ করার জন্য নয়, বা বিজেপিকে বোর্ড গঠন করার জন্য তাদেরকে ভোট দেননি। তাদেরকে ভোট দেওয়া হয়েছে বিজেপির অপশাসনের বিরুদ্ধে, বিজেপিকে আটকাতে। কারণ এই দুই সমষ্টিতে এজিপির ক্যান্ডিডেট ছিলেন, আপনারা জানেন অসম গণপরিষদ বিজেপির মিত্রজোটের ক্যান্ডিডেট ছিলেন। এই দুজনকে না দিয়ে কংগ্রেসের আর মিত্রজোটের ক্যান্ডিডেট না দিয়ে তারা দিয়েছেন বিজেপির বিরুদ্ধে। বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার পরও যদি বিজেপিতে আমার মনে হয় না তারা সামিল হবেন, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। আমার তিনজন যে আমার জেলা পরিষদ সদস্য, তাদের সঙ্গে আলাপ হয়েছে। আমরা কোনো চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এখনো সিলেকশন করিনি এবং আমরা প্রয়োজনে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমরা ওই নির্দল দুজনের কাছে আমরা তাদের চিন্তাধারার উপর আমরা ছেড়ে দেব এবং তারাও আসুক। আমরা পাঁচজন, তিনজন দুই নির্দল মিলে আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ঠিক করব। এতে দুজন নির্দলকে আমরা অগ্রাধিকার দিতে প্রস্তুত আছি দলের স্বার্থে এবং জনগণের স্বার্থে এবং বিজেপিকে আটকাতে আমরা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি।